আমার ঘরে কে বসত করে রে আমার ঘরে? ওরে আমার ঘরে আমি রই না, ওরে আমার ঘরে আমি রই না, বসত করে কে রে আমার ঘরে? কে বসত করে রে আমার ঘরে? সোনা দিয়া বাঁধলাম বাসা, আমি থাকি মাটি পইরা রে। সোনা দিয়া বাঁধলাম বাসা, আমি থাকি মাটি পইরা রে। ওরে কি লাভ হইল ঘর কইরা, আমার হাড় ভাঙা খাটুনি রে আমার ঘরে। কে বসত করে রে আমার ঘরে? ওরে আমার ঘরে আমি রই না, ওরে আমার ঘরে আমি রই না, বসত করে কে রে আমার ঘরে? খাজনা পাতি দিয়ে থাকি, তবু ঘরে রাত কাটে না রে। খাজনা পাতি দিয়ে থাকি, তবু ঘরে রাত কাটে না রে। ওরে চাকর বাকর সবাই পর, শুধুই মাইনে খাই রে আমার ঘরে। কে বসত করে রে আমার ঘরে? ওরে আমার ঘরে আমি রই না, বসত করে কে রে আমার ঘরে? কারে বিচার দিব রে মন, সবাই হইল স্বার্থের পাগল রে।
কারে বিচার দিব রে মন, সবাই হইল স্বার্থের পাগল রে। আমি তোমার দিকে মুখ ফিরাইলাম, মাওলায় বড় আপন রে, আমার ঘরে কে বসত করে রে, আমার ঘরে। ওরে আমার ঘরে আমি রই না, বসত করে কে রে আমার ঘরে? কে বসত করে রে আমার ঘরে?